সাগর দাঁড়ি সাগর থেকে উত্থিত পর্বত, আকাশ ফুঁড়ে দাঁড়িয়ে আছে বঙ্গের সম্পদ। বাংলা ভাষার উচ্চ শিখর দাঁড়িয়ে আজও 200 বছর। অমৃতাক্ষর ছন্দ আঁকে রামধনু রং ছবি। সব বাঙালির গর্ব তুমি মধুসূদন কবি। জন্ম নিলে মরতে হবে বলেছিলে তুমি, চির অমর ছন্দ কবি ধন্য বঙ্গভূমি। চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, কপোতাক্ষের জল বয়ে যায় আছো তুমি এই হৃদে। মেঘনাদবধ কাব্য সে তো বিশ্বের সম্পদ, সাগর দাঁড়ির সাগর ফুঁড়ে উত্থিত পর্বত। চন্দ্র যেমন জ্যোৎস্না ছড়ায় আলোক ছড়ায় রবি, অমর হয়েই রয়েছ তুমি শ্রী মধুসূদন কবি।